বেরিয়ে পড়েছি গ্রাম দর্শনে। আমাদের এই সময়টা একটা অদ্ভুত সময় কাটে। গ্রামে এলেই চারিদিকটা এরকম নিশ্চুপ, এর মধ্যে একটা ছন্দ আছে। শীত পালাবে এরম অবস্থা, মাঠটা সবুজ হয়ে আছে চারিদিক, এটাই যেন স্বর্গোদ্যান, ইডেন গার্ডেন্স। সামনে এরকম জলা পুকুর, সুন্দর একটি রাস্তা। এখনো অবসর পেলে লোকজন সাইক্লিং করে। আর এরকম গজিয়ে ওঠা এদিক সেদিকে প্রচুর সর্ষের গাছ, ইউক্যালিপটাস দুপাশে, অসাধারণ। এই দেখুন ভর্তি হয়ে আছে।
আমরা লাল মাটি রাস্তা দিয়ে হাঁটছি, লাল মাটি, মাটি ফেটে গেছে রোদের দাপটে। এই তো সারমেয়গুলো ঘুমোচ্ছে,
না না, রবিবার দিবে বললো।
ধুলো ওড়ানো মোরাম, এগুলো মোরাম। এখন লাল মাটির রাস্তা।
পুরো ধোঁয়া ভর্তি।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার কেড়ে সই গো বসন্ত বাতাসে। পুরোটাই মাটির রাস্তা। কাল রাতে যখন এটা দিয়ে হেঁটে আসছি, বুঝলি তো, তা কি ভয়ঙ্কর ভয় লাগা একটা রাত্রি।
হুম।
হ্যাঁ, খালি চাঁদ উঠে আছে, চাঁদ উঠে আছে, আর এই ইউক্যালিপটাসের ফুল।
জ্যোৎস্না রাত্রি না?
শান্তিনিকেতন এই গাছগুলোকে আবার সোনাঝুরির গাছ বলে,
কেন?
জানি না, এটারই বোধহয় এই নাম। তো এই যখন আসছি হেঁটে রাত্রে, জ্যোৎস্না রাত্রি, কেউ কোথাও নেই, আর সেরম ঠান্ডা, বাপ রে বাপ, কি ভয়ঙ্কর লাগছিল জার্নিটা।
হুম।
সেই তো তোমার শহর থেকে নিঝুম সন্ধে জানি দেখে, সেই তো তোমার শহর মেখে নিঝুম সন্ধে যাওনি দেখে, তাই তো এখন শীতের মতো হাওয়ায় ওড়ে মন খারাপ, হাওয়ায় ওড়ে মন খারাপ।